Hello students, welcome to our channel. আজকে ক্লাস ইলেভেনের এনসিইআরটির পাঁচ নম্বর চ্যাপ্টারে যে মরফোলজি অফ ফ্লাওয়ারিং প্ল্যান্টস রয়েছে তার রুটের পার্টটা ফার্স্ট আলোচনা করব। রুট বা মূল কি, প্রথমে আমরা এই কথাটায় আসি। এখানে র্যাডিক্যাল বলে একটা পার্ট দেখতে পাচ্ছ, এটা একটা বীজের ছবি। এই কটিলেডন মানে হচ্ছে তোমার বীজপত্র। এই র্যাডিক্যাল থেকে ফার্স্ট যে পার্টটা মাটির মধ্যে প্রবেশ করে সেটাকে আমরা বলবো হচ্ছে মূল। মানে র্যাডিক্যাল থেকে কি হবে, মাটির নিচের দিকে মূল চলে যাবে, আর প্লিমিউল থেকে হবে হচ্ছে স্টেম। দেখো গাছের দুটো পাতা কিন্তু বেরিয়েছে। তো এভাবে করে র্যাডিক্যাল হচ্ছে সেই প্রমিনেন্ট পার্ট যেখান থেকে আমাদের প্রথমে প্রাইমারি রুট তৈরি হয়। প্রাইমারি রুটটা দেখবে একদম ছোট হয় বা সাদা টাইপের হয় কালারে, এবার সেটাকে তুমি আঙুল দিয়েও ভেঙে দিতে পারবে, এত নরম হয় ফার্স্টে। প্রাইমারি রুট কি হয়, আস্তে আস্তে মোটা হয়, তারপর সেকেন্ডারি, টারশিয়ারি, এরকম রুটগুলো কিন্তু আস্তে আস্তে করে তৈরি হয়। এবার একটা টার্ম ইউজ করেছে দেখো, ট্যাপ রুট। ট্যাপ রুটটা কি? ট্যাপ রুট হচ্ছে প্রাইমারি রুট আর তার শাখা প্রশাখা, যেমন সেকেন্ডারি রুট বা টারশিয়ারি রুট মিলে যে টোটাল রুট সিস্টেমটা তৈরি করে তখন তাকে বলবো হচ্ছে গিয়ে ট্যাপ রুট। এনসিইআরটির এক্সাম্পল অনুযায়ী ট্যাপ রুট কিন্তু মাস্টার্ডে দেখতে পাওয়া যায় বা সর্ষের মধ্যে দেখতে পাওয়া যায়। ঠিক আছে, এই এক্সাম্পলটা অবশ্যই মনে রাখবে। দেখো এখানে ট্যাপ রুটের অনেকগুলো ছবি দেওয়া হয়েছে। ট্যাপ রুটের মধ্যে গাজর, তারপরে শালগম, বিট, এগুলো হচ্ছে তোমাদের ট্যাপ রুটের মধ্যে পড়ে। তারপরে আরেকটা দেখো এক্সাম্পলে রয়েছে বা টাইপে রয়েছে ফাইব্রাস রুট। ফাইব্রাস রুট হচ্ছে গিয়ে ধরো ট্যাপ রুটটা নষ্ট হয়ে গেল বা একবীজপত্রী যারা থাকে তাদের ক্ষেত্রে প্রাইমারি রুটটা খুব অল্প দিনের জন্য তৈরি হয়, যেরকম ধান গমের ক্ষেত্রে বলতে পারো। তো তখন কিছু টাইপ অফ রুট আছে যারা কিন্তু এই স্টেমে বা মাটির ঠিক একটু ওপরের দিক থেকে কিন্তু একদম কাণ্ডের নিচের পার্ট থেকেই তৈরি হয়। তো সেই রুটগুলোকে কিন্তু আমরা বলি হচ্ছে ফাইব্রাস রুট। এগুলোটাকে বাংলায় আমরা গুচ্ছমূল বলে থাকি, যে একটা পুরো গোছার মতো দেখো চুলের মতো অবস্থান করছে, তো এটাকে কিন্তু ফাইব্রাস রুট বলা হয়। ফাইব্রাস রুটের এখানে দেখো ছবি দেয়া হয়েছে। ছবির মধ্যে দেখো এই যে গুচ্ছমূল বা একদম স্টেমের ঠিক নিচের পার্ট থেকেই কিন্তু গোছা গোছা আকারে তোমার মূল তৈরি হয়েছে। এক্সাম্পল তোমার এনসিইআরটিতে রয়েছে হচ্ছে গম বা হুইট। একটু আগে বললাম কি রুটের সংজ্ঞাতে যে র্যাডিক্যাল থেকে বা ভ্রূণমূল থেকে যে পার্টটা প্রথমে তৈরি হয় এবং মাটির নিচে প্রবেশ করে তাকে মূল বলি। অ্যাডভান্টিশিয়াস রুটের সংজ্ঞা বলতে গেলে বলতে হবে যে রুট তোমার র্যাডিক্যাল বাদ দিয়ে যে কোনো জায়গা থেকে হতে পারে, ধরো পাতা থেকে কোনো মূল হচ্ছে বা কাণ্ডের থেকে কোনো মূল হচ্ছে, তখন তাকে কিন্তু অ্যাডভান্টিশিয়াস রুট বলবো। এক্সাম্পলে ঘাস আছে, মনস্টেরা আছে বা বট গাছ, এখানে বট গাছের দেখতে পাচ্ছ এই মূলগুলো, এই মূলগুলো সম্পর্কেও এর পরের স্লাইডে বলবো আরো। তো এই তিনটে এক্সাম্পল এনসিইআরটিতে কিন্তু তোমাদের আছে, তো এই তিনটে অবশ্যই মনে করো।
এর পাশের ছবিটা সুইট পটাটোর দেখতে পাচ্ছ বা রাঙালুর। রাঙালুর ক্ষেত্রে কিন্তু অ্যাডভেন্টিশিয়াস রুট ফুড স্টোরেজ করে, তো এটাও কিন্তু তোমাদের এনসিইআরটিতে আছে। এবারে আসছি দেখো রিজিয়ন্স অফ রুটে। রিজিয়ন্স অফ রুটে প্রথমে মাটির দিকে থাকে রুট ক্যাপ বা মূলত্র, যেটা তোমার মূলের সব থেকে নিচের পার্টটাকে মাটির ঘর্ষণজনিত আঘাত থেকে রক্ষা করে। তার ঠিক ওপরে এইরকম রিজিয়নটায় থাকে হচ্ছে রিজিয়ন্স অফ মেরিস্টেম্যাটিক অ্যাক্টিভিটি, মানে এটাই হলো ভাজক কলার সেই অংশ যেটা কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধিপ্রাপ্ত হয়। বৃদ্ধিপ্রাপ্ত হয়ে কোন দিকে বাড়ে বলো তো? এই দিকেও বাড়ে, এদিকেও বাড়ে। এবার বৃদ্ধিপ্রাপ্ত হয়ে কিন্তু এই পুরো জায়গাটাই বাড়ছে, তো এই জায়গাটাকে বলা হচ্ছে ওই জন্য রিজিয়ন্স অফ ইলংগেশন। ইলংগেশন মানে বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, মানে বাড়ছে হচ্ছে গিয়ে ধরো এরকম জায়গায়, কিন্তু তার পেছন দিকটাও বাড়বে, সামনের দিকটাও আস্তে আস্তে মাটির দিকে চলে যাবে। তো এই পেছন দিকটা হবে হচ্ছে রিজিয়ন্স অফ ইলংগেশন, আর নিচের দিকটা তো মাটির দিক, যে জায়গাতে আমাদের মূলত্র থাকছে। যে দিকটা মাটির নিচের দিক বা একদম মাটির ভেতরের দিক বলতে পারো, সেদিকে তো মূলত্র, তার ওপরের দিকটা কিন্তু রিজিয়ন্স অফ ম্যাচুরেশন হতে হতে যাচ্ছে। মানে তোমার বৃদ্ধিটা এই জায়গাতে হচ্ছে, বৃদ্ধিটা কিছুদিন পরে কিরকম হবে, এরকম জায়গায় হবে, নিচের দিকে মূলটা তো কি হচ্ছে নিচের দিকে বেড়ে যাচ্ছে, তো এই পেছনের জায়গাগুলো আস্তে আস্তে কিন্তু স্থায়ী রূপ ধারণ করবে। তাই জন্য এই জায়গাটাকে আমরা বলবো হচ্ছে রিজিয়ন্স অফ ম্যাচুরেশন। রুটের মধ্যে আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে রুট হেয়ার, যেটাকে আমরা মূলরোম বলি। এটার মাধ্যমেই কিন্তু তোমার মূল মাটির থেকে জল, বিভিন্ন খনিজ লবণ এগুলো কিন্তু সংগ্রহ করতে পারে। এখানে দেখো বট গাছকে দেখতে পাওয়া যাচ্ছে। তো প্রপ রুটের সংজ্ঞাতে আমরা বলতে পারি যে রুটগুলো কিন্তু একদম প্ল্যান্টের ব্রাঞ্চ থেকে বা শাখা প্রশাখা থেকে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে ডাইরেক্ট একদম সোজাসুজিভাবে মাটির নিচ অব্দি চলে যায় বা গাছকে মেকানিক্যাল সাপোর্ট দেয় বা আঁকড়ে ধরে থাকতে সাহায্য করে, তাকে কিন্তু আমরা বলতে পারি হচ্ছে প্রপ রুট। এটা কিন্তু তোমার বট গাছের থাকে। তো প্রপ রুট যেরকম বট গাছে দেখতে পেলে, এই স্টিল্ট রুট কিন্তু দেখতে পাবে হচ্ছে সুগার কেনের ক্ষেত্রে, মানে হচ্ছে আখের ক্ষেত্রে বা ভুট্টার ক্ষেত্রে, কিছু ম্যানগ্রোভস উদ্ভিদের ক্ষেত্রেও কিন্তু এগুলো দেখতে পাওয়া যায়। তো এটা হচ্ছে এমন একটি অ্যাডভেন্টেশিয়াস রুট যেটা কিন্তু একদম প্ল্যান্টের স্টেম থেকে বা কাণ্ড থেকেই সেই গাছটার যদি কোনো উইকনেস থাকে, উইকনেস মিনস হচ্ছে উইক হয়, মানে ধরো তোমার ঠিক মতো সাপোর্ট পাচ্ছে না কাদায় জলে, তো তখন কিন্তু এটা আঁকড়ে ধরে থাকতে সাহায্য করে। ট্যাপ রুটের এক্সাম্পল দেওয়া হয়েছে। ট্যাপ রুটই কিন্তু আমাদের প্রধান মূলতন্ত্রটা তৈরি করে। এখানে দেখো গাজরের ক্ষেত্রে এই এক্সাম্পলটা বলা রয়েছে এনসিইআরটিতে, আর একটা বলা রয়েছে টার্নিপ বা বাংলায় আমরা বলি হচ্ছে শালগম। এরপরে আসছি নিউম্যাটোফোরে। নিউম্যাটোফোরকে আমরা বলি হচ্ছে শ্বাসমূল। এই যে দেখো ম্যানগ্রোভ অঞ্চল বা যেটা উপকূলীয় অঞ্চল, লবণাম্ব উদ্ভিদ যাদেরকে আমরা বলে থাকি, তাদের ক্ষেত্রে কিন্তু নিউম্যাটোফোরটা দেখতে পাওয়া যায়। শ্বাসমূল কেন থাকে? এখানে এই পুরো কাণ্ডের অর্ধেক হচ্ছে গিয়ে জলে ঢাকা থাকে, তার জন্য শ্বাস প্রশ্বাসে প্রবলেম হওয়ার জন্য এই যে নিউমাটোফোরগুলো মাটির ওপরের দিক থেকে ওঠে, সেখানে কিছু ছিদ্র থাকে যেটা থেকে বাতাসের অক্সিজেনগুলোকে ডাইরেক্ট অ্যাবজর্ব করা যায়।
পাশে দেখো একটা এক্সাম্পল দেখতে পাচ্ছি আমরা, রাইজোফোরা। রাইজোফোরার ক্ষেত্রে বীজটা না একটু অন্য রকম হয়। এই বীজের মধ্যে আগে থেকেই অঙ্কুরোদ্গম শুরু হয়ে যায় বীজটা মাটিতে পড়ার আগে। এই জিনিসটাকে আমরা জরায়ুজ অঙ্কুরোদ্গম বা ভিভিপেরাস জার্মিনেশন বলে থাকি। আজকের ভিডিওতে মূলটাকে কমপ্লিট করলাম। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো।